ভাই ও বোনেরা আমার, আমরা সবাই সুন্দর জিনিস চাই, আমরা সবাই অনন্য কিছু চাই। মাঝে মাঝে আমরা এমন কিছু চাই যা দুর্ভাগ্যবশত অথবা সৌভাগ্যবশত আল্লাহ আমাদের অনেককেই একত্রে দিয়ে থাকেন। কিন্তু আপনাকে হয়তো এমন কিছু দেওয়া হয়েছে যা খুব কম মানুষকে দেওয়া হয়েছে, যা মহান আল্লাহ জানেন। এটা আমি এখন কেন বলতেছি? কারণ এটা একটা মানবিক প্রকৃতি। আপনি নিজেকে স্বার্থপরতা থেকে মুক্ত রাখুন। ভালো কিছু শুধু নিজের জন্য চাওয়া থেকে বিরত থাকুন। কেননা মহান আল্লাহ মুমিনদের কাছ থেকে যে গুণাবলী চান তার একটি হলো একজন মুমিন তার পছন্দের জিনিসটি অন্যের সাথে ভাগাভাগি করবে। আল্লাহ বলেন,
لن تنالوا البر حتى تنفقوا مما تحبون.
আপনি ততক্ষণ ধার্মিক হতে পারবেন না যতক্ষণ না আপনি আপনার পছন্দের জিনিস থেকে ব্যয় করবেন, যা আপনি ভালোবাসেন এবং যা আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন। আপনি আপনার পছন্দের জিনিস থেকে ব্যয় করেন, কারণ আপনি খারাপ বিষয়গুলো থেকে মুক্ত হতে চান এবং আল্লাহ এবং ওহির সাথে সম্পর্ক বাড়াতে চান। সুবহানাল্লাহ। আপনি এটা কিভাবে করতে পারেন? আচ্ছা বেশ, আমি এমন কিছু থেকে বিরত হতে চাই, এমন কিছু থেকে যাতে আমি সম্পৃক্ত ছিলাম, আর আমি এমন কিছুর সাথে সম্পৃক্ত হতে চাই যার সাথে আমাকে সম্পৃক্ত হতে হবে, অর্থাৎ আল্লাহর সাথে। অতএব ভাগাভাগি করতে শিখুন, স্বার্থপর হবেন না। অনেক মানুষ খুবই স্বার্থপর, বিশেষ করে নারীগণ। তারা চিন্তা করে, আমি আমার স্বতন্ত্রতার জন্য এটা চাই, আমি দেখতে চাই যে এই জিনিসটা আমার কাছে ছাড়া অন্য কারো কাছে নেই, এই জিনিসটি শুধুমাত্র আমারই আছে। এটা তো ধার্মিকতার লক্ষণ নয়। আমরা খুব সস্তা জিনিস ভাগাভাগি করি, দামি জিনিস করতে চাই না। কোনো কিছু ভাগাভাগি করার সময় ধার্মিকতা অর্জন করা খুব কঠিন, সত্যিই খুব কঠিন। এমনকি আপনার রান্নার শৈলী অন্যের সাথে ভাগাভাগি করাটা বেশ কঠিন। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের নেক হায়াত দারাজ করুন।